এখন নির্বাচনের মাধ্যমে সোজা একটা সরকার, একটা দল ক্ষমতা আসবে, যে আসলে পরে আওয়ামী লীগের জন্য ঝামেলা হয়। কেননা এরাও এসে পাঁচ বছর বসবে, আইসা যদি পাঁচ বছর বসে আওয়ামী লীগ নিশ্চিত যে পাঁচ বছরের মধ্যে আসতে পারতেছে না, যতই আন্দোলন করি, মারামারি পিটাপিটি হবে প্রশাসন পক্ষে ইত্যাদি ইত্যাদি। কিন্তু যদি কোনো কারণে এই ইস্যুতে এই জাতীয় পার্টির উপর আজকে হামলা শুরু, জাতীয় পার্টিকে কেন্দ্র করে হামলা শুরু হইলো, জাতীয় পার্টি এখন জানলা খুলে কথা বলে, এরপর দরজা খুলে যদি সব লোক যদি ঢুকে, নির্বাচন যদি মাঠে আনে, অহেতুক অযৌক্তিক আন্দোলন নিয়েও যদি নামে যে পিআর পদ্ধতি নির্বাচন চাই, একটা কথার কথা বলছি, আমি বলছি না এটা চাইবে, পিআর পদ্ধতি নির্বাচন চাইলে কিন্তু জাতীয় পার্টি অনেক সিট পাবে if they are supported by Awami League, অনেক সিট পাবে, অ্যাটলিস্ট তিরিশ চল্লিশটা সিট পাবে। সুতরাং সে যদি কালকে পিআর পদ্ধতির কথা বলে, বলে নির্বাচন বানচাল করতে চায়, নির্বাচন না হয় আর ইউনূস সাহেব যদি চলে যায়, বেনিফিট আওয়ামী লীগের। কেন? তৃতীয় ব্যক্তির আপনি যেখান থেকে বাংলাদেশে ধরে আনেন সে পরোক্ষভাবে আওয়ামী লীগ, যে ফর্মে আনেন, যেখান থেকে আনেন, সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সাবেক বিচারপতি, সাবেক ক্যাবিনেট সেক্রেটারি, সাবেক এক্স ওয়াই জেড, যারে আনেন সে পরকান, সেটাই আওয়ামী লীগ।
সেটাই সেটাই আওয়ামী লীগ,
কারণ সে ষোলো বছরে তো তারাই ছিল, এর থেকে যারে আনেন ওইটাই আওয়ামী লীগের বেনিফিট। সুতরাং আমি বারবার বলে আসছি, সেনা আর্মি একটা স্টেক হোল্ডার, রাজনৈতিক দল, এতদিন বলছি শুধু বিএনপি, আজকে বিএনপি, এনসিপি, জাপান, জামাত তিনটে মিলে একটা স্টেক হোল্ডার হইতেই হবে, আর ইউনূস সাহেব একটা স্টেক হোল্ডার। তিনজন যদি একত্র না হন, আপনার নির্বাচন না হওয়ার সম্ভাবনা ninety nine point nine nine percent. আর নির্বাচন না হইয়া ইউনূস সাহেব সরে গেলে জাতীয় পার্টি লাভ, মানে জাতীয় পার্টি কেউ না, জাতীয় পার্টি আওয়ামী লীগের, জাতীয় পার্টির আন্ডার কাভারে আছে, জাতীয় পার্টির সামনে আছে।
বি টিম।